নমস্কার। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী শ্রী নরেন্দ্র মোদীর নামে চূড়ান্ত অপপ্রচার চলছে। অনেকেই বলছেন যে যে বিস্ফোরক অভিযোগ এসেছে তাতে তাঁর সরকারের বৈধতা নিয়েই প্রশ্ন উঠে যায়, অর্থাৎ সম্পূর্ণ ভোটে জালিয়াতি করে তিনি ক্ষমতায় এসেছেন এরকমও হতে পারে। তো কথাটা যে সম্পূর্ণ ভুল এ নিয়ে তো কোনো সন্দেহই নেই আমাদের, কিন্তু তারা কটাক্ষ করতে ছাড়ছে না যে সবাই এই নিয়ে কথা বলছে, কিন্তু নরেন্দ্র মোদি কেন চুপ করে আছেন? তো কথা হলো নরেন্দ্র মোদীকে বলতে হবেই বা কেন? অনুরাগ ঠাকুর কাল বলেছেন বিজেপির মুখপাত্র হয়ে, আর তিনি মুখ খুললেই নানা রকম বিস্ফোরক কথাবার্তা বেরিয়ে আসে, যেমন গলি মারো শালকও বলেছিলেন একবার দিল্লিতে। এছাড়াও বলেছেন নির্বাচন কমিশন, অনেকে যদিও সন্দেহ করছেন যে নির্বাচন কমিশন এই সরকারকে বাইরে থেকে সমর্থন দিচ্ছে, যদিও তারা কালকে খুব হাস্যকর একটা কথা বলেছিল এবং আজকে তারা কার্যত মেনেই নিয়েছে যে আলন্দে যেখানে অভিযোগ করা হয়েছিল সেখানে ভোট মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারপর তারা তো বলেই দিয়েছে ব্যাপারটা ভিত্তিহীন। তো তারপরেও কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে ভিত্তিহীন জানলই কি করে, যখন তারা তদন্তে সহযোগিতা করেইনি, আর আলন্দে ভোট মুছে দেওয়ার চেষ্টা যদি হয়েছিল তাহলে অভিযোগটা ভিত্তিহীন হয় কেন? কিন্তু কথা সেটা নিয়ে নয়, কথা হচ্ছিল কেউ কিছু বলেনি না কি এই নিয়ে। তো অনুরাগ অনুরাগ ঠাকুর কথা বলেছেন, নির্বাচন কমিশন সরকারকে বাইরে থেকে সমর্থন দিতে দিতে কথা বলেছে, এরপর প্রধানমন্ত্রীর কথা বলার ঠিক দরকারটা কি? তো অনেকেই এই নিয়েও অপপ্রচার দীর্ঘদিন ধরে করে আসছে যে উনি সাংবাদিক সাংবাদিক সম্মেলন করেন না, তার কারণ একটাই যে করতে গেলেই উনি তুতলে যাবেন, কথা বলতে পারবেন না, তারপর জল টল খেয়ে একাকার হয়ে যাবে। তো একবার এরকম হয়েছিল, কিন্তু তখন ওনার বয়স কম ছিল, চিরকালই তো একই জিনিস উনি করে যাবেন না। এখন উনি বিলক্ষণ সাংবাদিক সম্মেলন করতে পারেন, হ্যাঁ মন কি বাত দেন, কানে টেলিপ্রম্পটার গুঁজে যে কোনো জায়গায় ভাষণও তাই দেন, কিন্তু সেটা তো ঠিক নিখুঁত হবার জন্য। সবাই তো রাহুল গান্ধী নয় যে স্টেজের সামনে উঠে যা মনে আসবে বলতে পারবে, সবাই পারে না, সবাই চায়ও না, সবাই চায়, অনেকে নিখুঁত কাজকর্ম করতে চায়, আমাদের প্রধানমন্ত্রীও তাই। সেটা জল টল খাবার জন্য না যে উনি হিক্কা তুলবেন প্রশ্নের সামনে গেলে, একেবারেই তা না। কিন্তু অনেকেই বলছেন, কটাক্ষ করছেন, অপপ্রচার করছেন যে এই জন্যই উনি কিছু বলছেন না, কিন্তু আসলে তাদের ধারণা নেই যে প্রধানমন্ত্রী অন্য কাজে ব্যস্ত আছেন। শুধু তাই নয়, ওরা এটাও জানেন না যে প্রধানমন্ত্রী আসলে একজন মহাপুরুষ। তো এই ভুল ভাঙার জন্য উনি আসলে ব্যস্ত আছেন, এই ভুলটা ভাঙার জন্যই উনি আসলে ব্যস্ত আছেন তার জন্মদিন নিয়ে। তো জন্মদিন নিয়ে আপনারা জানেন যে হইচই হচ্ছে, ওনার পঁচাত্তর বছরের জন্মদিন হলো এবং দেখে শুনে মনে হচ্ছে পৃথিবীতে এ পর্যন্ত আর কারো জন্মদিন হয়নি। প্রধানমন্ত্রী ধরুন ইন্দিরা গান্ধী হয়েছেন, রাজীব গান্ধী হয়েছেন, মনমোহন সিং হয়েছেন, কিন্তু তাদের জন্মদিন নিয়ে এত হইচই শুনেছেন? শোনেননি। রাজ্যেই ধরুন জ্যোতি বসু দীর্ঘদিন রাজত্ব করেছেন, বছর তিরিশেক হবে আমার ঠিক মনে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় লম্বা সময় রাজত্ব করেছেন। তো কথা হলো এরা কি জন্মাননি? জন্মেছেন, এবং দস্তুর মতো জৈবিকভাবে জন্মেছেন। এবং মজাটা হলো এবং রহস্যটা হলো এবং আসল গল্পটা হলো ওইখানে, যা এরা জন্মেছেন বায়োলজিক্যালি এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী উনিজি, ইনি সম্পূর্ণ আলাদা গোত্রের, আলাদা প্রজা প্রজাতির জীব। ইনি জন্মেছেনই নন বায়োলজিক্যালি, এটা উনি নিজের মুখেই বলেছেন। তো হতে পারে আকাশ থেকে ভিন গ্রহের জীবরা ডিম পাড়ার মতো এসে ওনাকে পেড়ে দিয়ে গেছে, কিন্তু কথা যেটা সেটা হলো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং নরেন্দ্র মোদী, এই হলো ক্রম পরম্পরা। এই জন্যেই এত হইচই, এই জন্যই উনি মহাপুরুষ। এবং অন্যদের মতো ওই তথাকথিত তুচ্ছ মানব রাহুল গান্ধী টান্দির পর্যায়ে ওনাকে ফেলার কোনো কারণ নেই। রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করতে পারেন, করতেই পারেন, করতে থাকুন। সাধারণ মানুষ যারা এমনি জন্মেছেন তারা ওসব করবেন। আমাদের প্রধানমন্ত্রীর জন্য ওসব নয়, উনি মহাপুরুষ। এবং এই জন্যেই বাকিদের জন্মদিন পালন হয় না, আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর হয়। এবং এই অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং এই ভুল যাতে মানুষের মধ্যে না থাকে, সবাই অপপ্রচার করছেন তা তো নয়, অনেকেই ভুলও করছেন, এই ভুল যাতে মানুষের মধ্যে না থাকে এবং সুকোমল বালক বালিকাদের মধ্যে যাতে বিরোধীরা এই ভুল চিন্তা ভাবনার প্রসার এবং প্রচার না করে ফেলতে পারে, তাই কেন্দ্রীয় বোর্ড জানিয়েছে যে জন্মদিন উপলক্ষে সিবিএসই কেন্দ্রীয় বোর্ড জানিয়েছে যে এই উপলক্ষে সতেরো দিন ধরে মহোৎসব চলবে। সিবিএসই জানিয়েছে ঠিক না, কেন্দ্রের নির্দেশ আছে সিবিএসইর উপরে যে এই উপলক্ষে জন্মদিন উপলক্ষে সতেরো দিন মহোৎসব চালাতে হবে। তা মহোৎসবে কি হবে না, মোদির ছেলেবেলার কাহিনীতে অনুপ্রাণিত সিনেমা বা ছবি দেখাতে হবে স্কুলে স্কুলে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আপনারা যারা ইংরেজি মাধ্যম স্কুলে ছেলে মেয়েদের পাঠান, সিবিএসই বোর্ডে পাঠান, এই জন্যই তো পাঠান যাতে তারা মোদির ছোটবেলার গল্প পড়তে পারে। তো কথা হলো, সেটা কথা না, এটা আপনারা জেনে বুঝেই যখন পাঠিয়েছেন নিশ্চয়ই রাজি আছেন। কিন্তু কথা হলো অনেকেই সন্দেহ প্রকাশ করছেন যে এত ছবি কোথা থেকে আসবে, এত সিনেমা কি মোদির উপর হয়েছে? তাই এর উত্তরটাও সকলেরই জানেন, এখন সকলেরই জানার কথা, কেন জানেন না জানি না, যে এখন ইউনিভার্সিটির জায়গা নিয়েছে নতুন একটা জিনিস, তার নাম হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি। তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি খুঁজলেই এরকম ছবি, স্টিল ছবি, ভিডিও, অ্যানিমেশন অজস্র পাবেন, ফলে ছবির কোনো অভাব নেই। তো কি কি ছবি আছে, কি কি তথ্য আমরা পেয়েছি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি এবং অন্যান্য জায়গা থেকে, সেটা আপনাদের একবার ছোট করে মনে করিয়ে দিই। আমাদের নরেন্দ্র মোদী কেন মহাপুরুষ, তার তার জীবন কাহিনী কেন সকলের জানা উচিত, এটা প্রত্যেকের জানা উচিত। তো তার জীবন কাহিনী যদি শুরু করতে হয় তাহলে আগেই যেটা বললাম সে শুরু শুরু করতে হবে সে নন বায়োলজিক্যাল জন্ম দিয়ে।
তো যদি সিনেমা হিসেবে দেখেন কীরকম দেখবেন যে ভিন গ্রহের জীবরা শোঁ শোঁ করে আসছে ফ্লাইং সসারে চড়ে, বা অন্য কোনো ফ্লাইং সসার না হলে ফ্লাইং বাটি হতে পারে, সুদর্শন চক্র হতে পারে, যা খুশি হতে পারে। তারপর টিকটিকির ডিমের মতো ডিম পেড়ে দিয়ে আবার শোঁ করে হাওয়া হয়ে যাচ্ছে। ওই ইটিতে যেরকম হয়েছিল, এক ডিম পড়ে রইল, ইটি পড়েছিল, তারপর স্পেসশিপ হাওয়া হয়ে গেল, অবিকল সেরকম। কিন্তু এখানে উনি ইটি নন, সেই ডিম থেকে একদম বাঁটুল দ্য গ্রেটের মতো একদিন জন্ম নিচ্ছেন শ্রী শ্রী উনিজি। বাঁটুল the great কেন? কারণ বাঁটুল ছিল মহাবীর, উনিও মহাবীর। তখন উনি জন্ম নিচ্ছেন, অর্থাৎ ওনার উদয় হচ্ছে, তখন বাজছে অবিকল টিভি সিরিয়ালের মতো বাজনা, সম্ভবত স্মৃতি ইরানি নাচানাচিও করছেন, কিউকি সাজ ভি কভু বহুথির কভি বহুথির মিউজিকটা সম্ভবত সেখানে বাজছিল। যদি সিনেমায় দেখানো হয় ওরকমই দেখানো হবে। এবং সেটা কোন সাল? ভারত সবে স্বাধীন হচ্ছে বলে দাবি করা হচ্ছে, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ সাল। তখন উনি জন্মালেন, আবির্ভূত হলেন এই ধরাধামে, যেভাবে আবির্ভূত হয়েছেন রাম, যেভাবে আবির্ভূত হয়েছেন কৃষ্ণ, অবিকল সেইভাবে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, নেহেরু যে পাপ কর্ম করেছিলেন সেটা দূর করার জন্য উনি জন্ম নিলেন উনিশশো পঞ্চাশে। তারপর তো উনি একটু একটু করে বড় হলেন, খুব দ্রুতগতিতেই বড় হন মহাপুরুষরা। যখন দশ বছর বয়স তার, তখন পশ্চিমবঙ্গে হলো জ্যোতি বসুর রাজত্ব, দিল্লিতে এলেন রাজীব গান্ধী। আপনি প্রশ্ন করছেন উনিশশো ষাট সাল, তখন দশ বছর বয়স যদি হয় এরা কোথায়? জিজ্ঞাসা করবেন না, কারণ মহাপুরুষদের সময়ের হিসেব যদি বিরিঞ্চি বাবা দেখে থাকেন জানবেন, মহাপুরুষদের সময়ের হিসেব আর আমাদের সময়ের হিসেব সম্পূর্ণ আলাদা। তো উনি নিজের মুখেই বলেছেন, উনি যখন ছোট ছিলেন তখন কলকাতায় এসে মেট্রো দেখতেন। তো ওই সময় মেট্রো রেল চালু হয়েছে, তখন জ্যোতি বসু ছিলেন পশ্চিমবঙ্গে এবং রাজীব গান্ধী ছিলেন কেন্দ্রে, ওরা তখন রাজত্ব করছেন। এবং নরেন্দ্র মোদী টিকটিকির ডিম থেকে বড় হয়ে, মাফ করবেন, ভিনগ্রহের জীবের ডিম থেকে বড় হয়ে হাফ প্যান্ট পরে কলকাতায় এসে হাঁ করে মেট্রো দেখছেন। যদি সিনেমা দেখান এটাই হবে দ্বিতীয় দৃশ্য। প্রথম দৃশ্য হলো ভিনগ্রহের জীব, দ্বিতীয় দৃশ্যে হাফ প্যান্ট পরা মোদিজি, জ্যোতি বসু এবং রাজীব গান্ধী উদ্বোধন করছেন। তারপর ঠিক সেই সময় হাঁ করে মেট্রো রেল দেখছেন, হাফ প্যান্ট পরে হাতে ধরা আছে এক বাটি ধোকলা। তো দেখা টাকা তো হয়ে গেল। পরের দৃশ্য যদি দেখেন বা পরের সিনেমা যেভাবেই ভাবুন, উনি দেখে টেকে বাড়ি ফিরছেন। বাড়ি ফেরার রাস্তায় পড়লো সুন্দরবন, সেখানে বিরাট হ্রদ। তো সুন্দরবনের হ্রদ কোথা থেকে এলো আপনাকে আমাকে জিজ্ঞেস করবেন না, সুন্দরবন না হয় ওটা গুজরাট, মধ্যপ্রদেশ, যেখানে খুশি হতে পারে। তো উনি কি করবেন, অন্য লোক হলে হ্রদের পাশ কাটিয়ে যেত, কিন্তু উনি সেসবের ধার ধারেন না, উনি মহাবীর। এরকম বড় বীর শেষ দেখা গিয়েছিল পবন পবনপুত্র নামে এক পবনপুত্র নামে একজন, যিনি লাফ দিয়ে একদম শ্রীলঙ্কা, ভারতবর্ষ থেকে লাফ দিয়ে শ্রীলঙ্কায় চলে গিয়েছিলেন। কিন্তু ইনি একটু কম বীর বা ছোটবেলায় অতটা বীরত্ব প্রকাশিত হয়নি। তো ইনি সামনে অত বড় হ্রদ, মহাসাগর সমান হ্রদ দেখে উনি সাঁতরাতে শুরু করলেন। তো সাঁতরাতে গিয়ে কি দেখলেন, সামনে একটা বিরাট কুমির। ব্যাস, কুমির যেই দেখতে পেলেন শুরু হয়ে গেল যুদ্ধ। একবার কুমির ওনাকে কামড়ে দেয়, একবার উনি কুমিরকে কামড়ে দেন না, মাফ করবেন কামড়ে দেননি, উনি কুমিরকে তুলে হয়তো আছাড় মেরেছিলেন। তো এইভাবে ভীষণ যুদ্ধ করতে করতে এক সময় কুমির পরাস্ত হলো। কারণ আগেই বললাম এরকম বিরাট বড় বীর শেষ দেখা গিয়েছিল ওই পবনপুত্রের মধ্যে। তো তার পায়ে পড়লো নটা সেলাই, পবনপুত্রের পায়ে বা মুখে কটা সেলাই পড়েছিল জানি না, তবে মুখটা কালো হয়ে গিয়েছিল যেটা আমরা জানি। তো ওনার পায়ে পড়েছিল নটা সেলাই সেলাই। তো এই বীরত্বের কাহিনী ভাববেন না গুল, কুমিরের সঙ্গে ওর যে দেখা সাক্ষাৎ হয়েছিল সেটা উনি নিজ মুখে ডিসকভারি চ্যানেলের ম্যান ভার্সেস ওয়াইল্ডে বলেছেন। এবং এই যে কুমিরের সঙ্গে যুদ্ধ নটা সেলাই, এটা যদি আপনারা চান গুজরাটের ক্লাস ওয়ানের বইয়ে, গুজরাটেরই সম্ভবত সেসব বেরিয়ে গেছে, আপনারা একবার চেক করে নিতে পারেন, নেটে সার্চ করলেই দেখতে পাবেন, বেরিয়ে গেছে। এইটা গেল ওনার কুমিরের সঙ্গে যুদ্ধের চিত্র। তো এই সময় একই সঙ্গে উনি আরও অনেক কিছু করেছেন। একবার আপনারা জানেন যে কখনো কখনো চা বেচতেন, কখনো কখনো এর মধ্যেই কাঁধে ঝোলা নিয়ে সম্পূর্ণ সন্ন্যাসী হয়ে হিমালয়ে চলে যেতেন। তো এত কিছু করার ফাঁকে কোনো এক সময় উনি স্কুল কলেজও শেষ করে পড়ে ফেলেছেন, কিন্তু সেটা কোথায় করেছেন, কিভাবে করেছেন জানার কোনো উপায় নেই। কিন্তু একটা জিনিস জানা যায় যে তিনি পড়েছেন একটা দুর্ধর্ষ বিষয়, যেটা ভূভারতে কেউ সেই বিষয় নিয়ে পড়তে পারেননি, হয়তো বিদেশে ফ্রান্স ট্রান্সে মিশেল ফুকো টুকো পড়ে থাকতে পারেন। বিষয়টা কি না এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স, অর্থাৎ রাজনীতির যে বিজ্ঞান সে তার সম্পূর্ণটা তার আয়ত্তাধীন। এটা কোথায় পড়ানো হয় আমরা জানি না, কিভাবে পড়ানো হয়, কে পড়ান তাও আমরা জানি না। এবং এই তথ্যগুলো এত ভয়ঙ্কর ব্যাপার যে এইগুলো কোথায় পড়ানো হয়, কিভাবে পড়েছেন কিচ্ছু জানা যাবে না, সবই কিন্তু রাষ্ট্রীয় গোপন সম্পত্তি। জানতে গেলেই কিন্তু আদালত কিংবা তার পেয়াদা এসে ক্যাক করে ধরবে। এবং আমাদের আন্দাজ, আশা করি এটা বললে কাউকে অবমাননা করা হবে না, আমাদের আন্দাজ যে এইগুলো নিয়ে গোপনে বৈদিক বিজ্ঞানীরা গবেষণা করছেন যে এই বিষয়টা কোথায় পড়ানো হয় এবং কিভাবে এই এতটা ওই ছোট বয়সে একবার চা বিক্রি করতে করতে, একবার কুমিরের সঙ্গে যুদ্ধ করতে করতে, একবার মেট্রো রেল দেখতে দেখতে, একবার সন্ন্যাসী হয়ে গিয়ে তার মধ্যেও এই বিষয়গুলো কি করে পড়া সম্ভব, এইটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছেন। আইনস্টাইনের ঘিলু রেখে দেওয়া হয়েছিল গবেষণার জন্য। নরেন্দ্র মোদী এখন পঁচাত্তর বছর বয়স, জীবিত আছেন, কিন্তু কোনো এক সময় আমাদের খুবই দুর্ভাগ্য হবে, হয়তো মারাও যাবেন, নাও যেতে পারেন, অনেকেই অমর আছেন। যদি মারা যান তাহলে তার ঘিলু নিয়েও হয়তো এরকম গবেষণা এক সময় হবে। তো এইটা গেল ওনার জীবনের প্রথম পর্ব। প্রথম পর্বেই এত বড় বড় ঘটনা, তো আপনারা বুঝতেই পারছেন যে ওই যদি সতেরো দিন দেখানো হয় তার মধ্যে সাত আট দিন এই করেই চালিয়ে দেওয়া যাবে। তো এরপরে তিনি যা করেন সে তো আরও রোমহর্ষক। তার শখ ছিল ভ্রমণের। উনি ওই যে ছোটবেলায় চলে গিয়েছিলেন হিমালয়ে, সেটা তার সঙ্গে সেখান থেকেই তার ভ্রমণের শখ হয়েছিল। তো সেই ভ্রমণের শখ যত বয়স বেড়েছে তত আরও বৃদ্ধি পেয়েছে। একবার কলকাতা, একবার কুমির, একবার হিমালয়, তিনি আরও সারা পৃথিবী ভ্রমণ করতে চেয়েছিলেন। তো তারপর তো তিনি দায়িত্ব নিয়ে নিলেন, হয়ে গেলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। কিন্তু এই ভ্রমণের শখ কিছুতেই মেটে না।
ভ্রমণের শখ তিনি করতে চেয়েছিলেন, কিন্তু সারা পৃথিবীতে ততদিন তার শত্রুতে ছেয়ে গেছে, কারণ ভালো মানুষ মহাপুরুষদের চিরকালই বাধা দেওয়া হয়। বিদ্যাসাগর বাধা পেয়েছেন, রামমোহন বাধা পেয়েছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও বোধহয় বাধা পেয়েছেন, নরেন্দ্র মোদীও পেয়েছেন। তা তার নামে চক্রান্ত শুরু হলো যে গুজরাটে একটা গণহত্যা হয়ে গেছে এবং স্বয়ং প্রধানমন্ত্রী বাজপেয়ী বললেন যে রাজধর্ম পালন করা হয়নি। তা বিদেশে যারা, তারা তো আরও এক কাঠি বাড়া, তারা কিছুতেই তাকে বেড়ানোর ভিসা দেবে না, আমেরিকা কিছুতেই ভিসা দেবে না পণ করেছিল। কিন্তু এইখানেই হচ্ছে উনি যে চমৎকার কাণ্ডটা করেছিলেন, এইখানেই ওনার মনের জোর, এইখানেই ওর এখানেই ওর অসম্ভবকে সম্ভব করার প্রবৃত্তি দেখা গিয়েছিল। কি শুধু এটা শুধু ওনার নয়, কারণ একজন গুজরাটি লন্ডনে যেতে চাইলে তাকে যে কেউ আটকাতে পারে না, এটা আমরা বারবার দেখেছি। নীরব মোদি হোক আর ললিত মোদি হন, সবাই পেরেছেন। এটা বোধহয় মোদি নামের গুণ। তো উনি আরও বড় কাজ করে দেখালেন, উনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন এবং তারপর আমেরিকা, সেই আমেরিকা যারা তাকে ভিসা দেয়নি, গণহত্যার অজুহাত দেখিয়ে তারা তাকে ভিসা দিতে বাধ্য হলো, কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ভিসা না দিয়ে করবে কি? এবং নিজের সংকল্পে অটুট জেদে তারপর তিনি সারা পৃথিবী ঘুরে বেড়ালেন এবং ঘুরে বেড়ালেন শুধু না, উনি সারা পৃথিবী ঘুরেই বেড়াচ্ছেন। ভারতবর্ষে উনি যতদিন থাকেন তার থেকে বেশি দিন বিদেশে থাকেন এবং তারপর বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের আলিঙ্গন করে দেখান, বিশেষ করে আমেরিকার রাষ্ট্রপ্রধানকে তো করেইছেন, সম্ভবত কানে কানে বলেছেন দেখ এবার কেমন লাগে, ভিসা দিসনি দেখ কেমন লাগে। তো এইটা অবশ্য আমি আন্দাজ করে বললাম, জানি না নিশ্চিত করে, কিন্তু ঘুরে যে বেড়ান নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতবর্ষে তার দেখা পাওয়া যায় না। তিনি সারা পৃথিবীতে বিমান, ভারত ভারতীয় বিমান বাহিনী বা তার নিজস্ব বিমানে চড়ে ঘুরে বেড়ান, তার জন্য কোটি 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 টাকা খরচা হয়, কিন্তু যেহেতু এটা তার নিজের জেদের এবং সংকল্পের পরিচায়ক, কাজে এই খরচা নিয়ে কেউ কোনো প্রশ্ন তোলেন না। এইটা হচ্ছে ওনার ওনার মহাপুরুষ হবার একটা বিশেষ প্রমাণ। তো এইটা গেল পরের সিনেমা। এবং এরপর তিনি যা করেন সেটাও কম কিছু না। প্রধানমন্ত্রী হয়ে উনি নিয়মিত মন কি বাত দিতেন, সেটা আপনারা সবাই জানেন। এবং যখনই উনি মন কি বাত দিতেন, লোকে ভয়ে কাঁপতো যে ওরে বাবা কি করে ফেললো এবার। তা একবার করলেন কি, একটা ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার করলেন, ভয়ঙ্কর। আপনারা অ্যামাজন রহস্য দেখেছেন দেবের, তারপর চাঁদের পাহাড় দেখেছেন, দেব অনেক কিছু করেছে, বুনিপ দেখা গেল, কিন্তু সেসব অ্যাডভেঞ্চার এর কাছে নগণ্য। তিনি একবার টিভিতে এসে একটা চোখের পলকে ভারতবর্ষের চালু টাকা যা যা আছে বড় বড় নোটের সব টাকা বাদ দিয়ে দিলেন। তো নাম দিলেন নোটবন্দি। তো তারপর কি হলো, সব টাকা বাতিল, লোকে প্রচুর লাইন দিতে লাগলো বিভিন্ন ব্যাংকে, যদি নতুন টাকা কিছু পাওয়া যায়, চারদিকে কেলেঙ্কারি হয়ে গেল। অনেকে অভিযোগ করলো যে ইলেকট্রনিক ট্রানজাকশন চালু করার জন্য এসব করা হয়েছে, কিন্তু আবার অনেকে বলল যে নোটে এবার এমন চিপ লাগানো আছে যে আর কারো উদ্ধার নেই।
তো সেসব কিছু হয়নি, কিন্তু তারপরেও মানে নোটে চিপ ফিপ লাগানোর গল্প দেখা গেছে পুরো ভুল। কিন্তু তারপরেও উনি যে মহাপুরুষ সেটা এর থেকে আবার বোঝা যায়, কারণ এরকম কাণ্ড শেষবার ভারতবর্ষে ঘটিয়েছিলেন একজন বড় রাজা, তার নাম মোহাম্মদ বিন তুগলক। তারপরে দ্বিতীয়বার তিনি ইতিহাসের নাম তুলে ফেললেন এই কাণ্ড ঘটিয়ে। এবার বিন তুগলক সম্পর্কে অনেক উনি বলেন, অনেকে বলেন যে তিনি পরিকল্পনা যা করতেন সেগুলো ঠিকই ছিল, কিন্তু পরিকল্পনাকে যেভাবে ইমপ্লিমেন্ট করা হবে সেখানে গোলমাল হতো। কিন্তু নরেন্দ্র মোদীর কৃতিত্ব এই যে পরিকল্পনা কিভাবে কাজে নামানো হবে শুধু সেখানে নয়, গোটা পরিকল্পনাটাই তিনি ভুল করেন। এবং এই জন্যে যদিও কালের বিচারে উনি দু নম্বরে, কিন্তু কৃতিত্বের বিচারে আসলে এক নম্বরে। মহাপুরুষরা যেমন হন, অবতাররা যেমন হন। এবং যে নিয়ে কথা হচ্ছিল যে অনেকে বলেছিল যে সন্ত্রাসবাদকে নির্মূল করে দেওয়া হচ্ছে, এই জন্যে চিপে চিপ ঢুকিয়ে দেওয়া হচ্ছে নতুন নোটের ভিতরে। তো সন্ত্রাসবাদ ওইভাবে যায়নি, কিন্তু তার আরও বড় কৃতিত্ব যেটা, যে প্রায়ই তিনি পৃথিবী থেকে সন্ত্রাসবাদকে নির্মূল করে দেন। যতবার সন্ত্রাসবাদীরা ঝামেলা করে ততবারই নির্মূল, এবং আবার যদি ঝামেলা করে গজিয়ে উঠে আবার নির্মূল। তো পরশুরাম একুশ বার নিষ্ক্ষত্রিয় করেছিলেন পৃথিবীকে, উনিও প্রায় কাছাকাছি সময়ে সন্ত্রাসবাদহীন করে দিয়েছেন ভারতবর্ষকে। তারা আবার কোত্থেকে গজিয়ে ওঠে সেটা আমাদের ঠিক জানা নেই, পরশুরামের ক্ষেত্রেও জানা ছিল না, তো মহাপুরুষদের এরকম হয়। তো ফলে আগে বলেছিলাম রাম কৃষ্ণ, পরে বললাম মোহাম্মদ বিন তুগলক। তো এইভাবে তিনি এসে গেছেন আমাদের পরশুরামেরও একই সারিতে। তো এই শেষবার যুদ্ধ করতে গিয়ে এটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে। তো অনেকেই মানে বলেছে যে গদি মিডিয়া দেখিয়েছে যে লাহোর, করাচি দখল হয়ে গেছে, পাকিস্তান পাঁচ টুকরো হয়ে গেছে, এরকম অনেক কিছু। কিন্তু নোটবন্দির মতোই সেগুলো ভুল কথা। কিন্তু কথা হলো যে মোদির মহাপুরুষ হতে গেলে পাকিস্তানকে পাঁচ টুকরো করার দরকার পড়ে না। একুশ বার পরপর তিনি সন্ত্রাসবাদ মুক্ত করে যাচ্ছেন পৃথিবীতে, এটাই পরশুরামের পর্যায়ে তোলার জন্য যথেষ্ট, এবং এই জন্যেই তিনি মহাপুরুষ। তো এর পরেও যে সমালোচনা হচ্ছে, যেটা নিয়ে এত কথা, সেটারও একটা উত্তর দেওয়া দরকার। যে এরপরে অনেকে সমালোচনা করছেন যে ভোটে আসলে জালিয়াতি হয়েছে, সে নিয়ে হইচই হচ্ছিল চারশো পার, যাতে জালিয়াতি করে ওনারা ভেবেছিলেন যে চারশো পেরিয়ে যাবেন, তা নিয়ে যাতে হইচই না হয় সেদিন টিভিতে হট্টগোল করা হচ্ছিল। কিন্তু এত জালিয়াতি করার পরেও ওনারা দুশো চল্লিশটা আসন পেয়েছেন, তাহলে জালিয়াতি না করলে কি হতো, চল্লিশটা আসন পেতেন। তাই এইটা নিয়ে চেঁচামেচি চলছে এবং তারপর আরও সন্দেহ গাঢ় হচ্ছে এই জন্য যে উনি একটি কথাও বলছেন না, ওনার সরকারটাই তো অবৈধ হয়ে যাচ্ছে বলে কার্যত অভিযোগ, উনি একটাও কথা বলছেন না। তো তখন লোক অভিযোগ করছে এতই যদি মহাপুরুষ হয়, এতই যদি বীর হয়, তাহলে টিভির সামনে এসে, সাংবাদিকদের সামনে এসে বীরত্ব দেখাচ্ছেন না কেন?
তো এইটা লোকের ধারণা নেই যে সব জায়গাতেই কিছু কিছু দুর্বল স্থান থাকে। অ্যাকিলিসের ছিল গোড়ালি, বেহুলার বাসর ঘরে ছিল ছেঁদা, এবং নরেন্দ্র মোদীরও একটা দুর্বল জায়গা আছে। তো বীরদের এরকম হয়, অনেকে দেখবেন যে বীর দর্পে বাঘ মেরে এলো, কিন্তু তারপর তারপর যদি ইঁদুর দেখে বাপ বাপ করে দৌড় মারছে। তো এইরকম একটা দুর্বল জায়গা যাদের কথা বললাম, সেরকম নরেন্দ্র মোদী সত্যি আছে। উনি অকারণে সাংবাদিকদের সামনে আসতে পছন্দ করেন না। অনেক বীরত্ব দেখেন, কুমিরের সামনে পড়লে মেরে দিতে পারেন, এমনকি হাতে টিউবওয়েল নিয়ে হয়তো শত্রুপক্ষের সৈন্যদের মেরে নিলেন, কিন্তু আসলে মানুষটি মুখ চোরা। উনি একবার হয়েছিল কি বলে একটা গুজব আছে যে সাংবাদিক সম্মেলন হবে, ক্যামেরা সাজিয়ে বসে থাকা ছিল, নরেন্দ্র মোদীকে কোথাও পাওয়া যায় না, দেখা গেল যে উনি টেবিলের নিচে। এরকম একটা ছবি পেয়েছি যেটা আপনাদের দেখাচ্ছি, কিন্তু এইটা খুব সম্ভবত গুলও হতে পারে, কোনো সত্যতার দায়িত্ব আমি নেব না। তো টেবিলের তলা লুকোন বা না লুকোন, উনি একটু মুখচোরা লোক আছেন, অনেক মহাপুরুষদের মধ্যে এরকম দেখা যায়। শ্রীকৃষ্ণ শোনা যায় সুদর্শন চক্র নিয়ে খুব হইচই ফেলে দিয়েছিলেন। তারপরে প্রচণ্ড বীর ছিলেন, শোনা যায় যে তিনি গীতা পুরোটাই তার বাণী, ফলে তিনি একাধারে ছিলেন বীর এবং একাধারে প্রচুর কথা বলতে পারতেন। কিন্তু অর্জুনের কথাটা ভাবুন যে তিনি প্রচণ্ড বীর ছিলেন, শত্রুপক্ষে দুর্নাম মারতেন, কিন্তু মুখ চোরা ছিলেন। কি করে জানলাম না, কৃষ্ণ অতক্ষণ বক্তৃতা দিচ্ছেন এবং তা নিয়ে একটা গোটা গীতা হয়ে গেল, অর্জুন অর্জুন চুপচাপ শুনছেন। ফলে নরেন্দ্র মোদীও অর্জুনের মতোই মুখ চোরা। ফলে এই যে উনি চুপ করে থাকেন ক্যামেরার সামনে, এটা এটা কিন্তু আরেকবার প্রমাণ করে যে উনি আসলে মহাপুরুষ। তো উনি কি ছিলেন? উনি রাম, কৃষ্ণ, পরশুরাম সব কিছুর সঙ্গে উনি বীরত্বে অর্জুন, এবং একাধারে এতগুলো পৌরাণিক চরিত্র যার মধ্যে আছে যে তিনি তিনি শুধু মহাপুরুষ না, মহাপুরুষ প্লাস প্লাস না, মহাপুরুষ plus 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 plus. তাই এ নিয়ে যদি কারো সন্দেহ থাকে তো একটি পন্থা খোলা আছে, পুরোটা ব্যাখ্যা করে বললাম, এরপরেও সন্দেহ থাকলে তিনি নির্দ্বিধায় জলে ডুবে মরতে পারেন। তা আজকে এইটুকুই। নরেন্দ্র মোদীর কৃতিত্বের কাহিনী যারা শুনলেন তারা অগাধ ভালোবাসা দিন, বন্ধুদের পাঠান এবং অতি অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক লম্বা হয়ে গেছে, আজকে এইটুকুই থাক, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।